এই আল্লাহর কোরআন হাতে নিয়ে আমি বলছি আমরা মূলত দনের পালাবদল চাই না আমরা মূলত নেতার পালাবদল চাই না আমরা মূলত কোরআন দ্বারা আমাদের সমাজ পরিচালিত হচ্ছে এমন দৃশ্য দেখতে চাই আর কোরআন দ্বারা যদি বাংলাদেশ পরিচালিত হয় কারো কারতন্ত্রন্ত্রের প্রয়োজন নাই কোরআন দ্বারা পরিচালিত হলে আগামী 5 বছরের মধ্যে বাংলাদেশ সোনার বাংলা হয়ে যাবে এই জন্য বাংলাদেশ কোন আমারে পরিচালিত হোক এই দাবির পক্ষে কি আপনারা আছেন দেখ আমরা মূলত আওয়ামী লীগ রে নামাইয়া বিএনপিরে ক্ষমতায় তুলতে চাই না আবার বিনপির নামায় জাতীয় পার্টির ক্ষমতায় তুলতে চাই না আমরা মূলত দলের পালাবদল চাই না ক্ষমতার পালাবদল চাই না আমরা মূলত বস্তুত পক্ষে আল্লাহর তার এই ক্ষমতায় দেখতে চাই ক্ষমতার পালাবদল আমরা চাই না তার কারণ হচ্ছে স্বাধীনতার 52 বছরে ক্ষমতার পালাবদল কম হয় নাই দলের পালাবদল কম হয় নাই ক্ষমতার পালাবদল হয়েছে দলের পালাবদল হয়েছে কিন্তু মূলত মানুষের ভাগ্যের কোনো বালাবদল হয় নাই এই জন্য আমরা মূলত চাই সিস্টেমের পালাবদল তার কারণ হচ্ছে আমরা চাই আমার ছাপ্পান্ন হাজার মাইলের বাংলাদেশটা যেন কোরআন দিয়ে চলে আল্লাহর বিধান মতো চলে আমাদের পাশে যেই মসজিদ আছে এই মসজিদটা চলে সভাপতির আইনে ইমামের আইনে নাকি আল্লাহর আইনে জোরে বলেন কারাই নে এই জন্য মাঝে মাঝে কিন্তু আপনি দেখবেন মসজিদে ইমাম পরিবর্তন হয় নাকি হয় না ইমাম যখন পরিবর্তন হয় জোহরের নামাজ আগের ইমাম পড়াতো চার রাকাত নতুন ইমাম আইসা পড়ায় দুই রাকাত কথা কয় না দেখি নতুন ইমাম দুই রাকাত নাকি কয় রাকাত আসরের ইমাম আসরের নামাজ আগের ইমাম পড়াতো চার রাকাত নতুন ইমাম কয় রাকাত আমার ভাইরা তার মানে হচ্ছে সিস্টেমের পালাবদল যদি হয় মসজিদে ইমাম পরিবর্তন হয় কিন্তু নামাজের কোনো পরিবর্তন নাই ঠিক একই ভাবে যদি আমার বাংলাদেশের সংবিধান হয়ে যেত দল আসত দল যাইত নেতা আসতো নেতা যাইত কিন্তু আমার বাংলাদেশটা প্রকৃত অর্থে কোরআন দিয়ে যদি চলতো তাইলে বাংলাদেশটা মূলত সোনার বাংলাই হয়ে যেত ঠিক কিনা এই জন্য নোহো আনে হিসালামকে পিটিয়ে আধামরা করে অজ্ঞান বানিয়ে জঙ্গলে পাহাড়ের কিনারে নিয়ে ফেলে দিয়ে আসা হতো মারা ভেবে আবার সেখান থেকে ওঠে নো হোয়া নেই হিসারাম তারা দিনের দাওয়াতটা দিতেন নো হোয়া নাই হিসালাম বুঝিয়ে দিয়েছিলেন না মানে মারতে পারো আর হুমকে দিতে পারো আমি যদি পেঁচে থাকি দিনের দাওয়াত বন্ধ করব না আমার ভাইরা এবার দেখেন নোহোৱা নাই ইসলাম যখন শত অত্যাচার করার পরেও আবার নতুন করে দাওয়াত দিতে শুরু করলেন দাওয়াত বন্ধ নাই এবার কাফের মুসশিকদের পক্ষ থেকে একটা দাবি তোলা হলো অন তুমি মূলত কি চাও তুমি কি ক্ষমতা চাও তুমি কি আমাদের মতো সমাজপতি হতে চাও নাকি টাকা চাও নাকি গাড়ি বাড়ি নারী চাও কি চাও তুমি

দেখেন নুহ আলাইহিস সালাম কি বলে তিনি বলে শোনো আমা আসআলুকুম আলাইহি হিমিন আজার আমি তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান চাই না আমি ক্ষমতায় যেতে চাই না আমি তোমাদের সমাজপতি অধিপতি হতে চাই না আমি তোমাদের মধ্যে সবচেয়ে ধনী হতে চাই না ও ভাইরা আমার আমরা যারা কোরআন সুন্নার কথা বলি আমাদেরকে মাঝে মাঝে বলা হয় আপনারা যে এত বেশি কথা কন আপনারা কি ক্ষমতায় যাইতে চান আমাদেরকে বলা হয় আমি তখন বলি আসলে না ভাই আমরা মূলত ক্ষমতায় যেতে চাই না আমার হাতে ভালো করে দেখবেন ও আমার ভাইরা ভালো করে বোঝেন আমরা মূলত আলেমেরা মূলত আমরা মূলত ক্ষমতায় যেতে চাই না আমরা মূলত আওয়ামী লীগ রে পীরে বিএনপি ক্ষমতায় তুলতে চাই না আবার ভিন পেরেনামায় আজ জাতীয় পার্টিরে ক্ষমতায় তুলতে চাই না আমরা মূলত দলের পালাবদল চাই না ক্ষমতার পালাবদল চাই না আমরা মূলত পক্ষে আল্লাহর কোরআন তার এই ক্ষমতায় দেখতে চাই ক্ষমতার পালাবদল আমরা চাই না তার কারণ হচ্ছে স্বাধীনতার বাণ বছরে ক্ষমতার পালাবদল কম হয় নাই দলের পালাবদল কম হয় নাই ক্ষমতার পালাবদল হয়েছে দনের পালাবদল হয়েছে কিন্তু মূলত মানুষের ভাগ্যের কোনো পালাবদল হয় নাই ঠিক এইজন্য আমরা মোলোতো চাই সিস্টেমের পালাবদল তার কারণ হচ্ছে আমরা চাই আমার 56 হাজার বর্গ মাইলের বাংলাদেশটা যেন কোরআন দিয়ে চলে আল্লাহর বিধান মতো চলে আমাদের পাশে যে মসজিদ আছে এই মসজিদটা চলে সভাপতি রাইনে ইমামের আইনে নাকি আল্লাহর আইনে জোরে বলেন কারাই এই জন্য মাঝে মাঝে কিন্তু আপনি দেখবেন মসজিদে ইমাম পরিবর্তন হয় নাকি হয় না ইমাম যখন পরিবর্তন হয় জোহরে নামাজ আগের ইমাম পড়াতো চার রাকাত নতুন ইমাম আইসা পড়ায় দুই রাখাত কথা কয় না দেখি নতুন ইমাম দুই রাখাত নাকি কয় রাখাত আসরের ইমাম আসরের নামাজ আগের ইমাম পড়া চার রাখাত নতুন ইমাম কয় রাখাত আমার তার মানে হচ্ছে সিস্টেমের পালাবদল যদি হয় মসজিদে ইমাম পরিবর্তন হয় কিন্তু নামাজের কোনো পরিবর্তন নাই ঠিক একইভাবে কোরআনটা যদি আমার বাংলাদেশের সংবিধান হয়ে যেত দল আসত দল যাইত নেতা আসতো নেতা যাইত। কিন্তু আমার বাংলাদেশটা প্রকৃত অর্থে কোরআন দিয়ে যদি চলতো তাইলে বাংলাদেশটা মূলত সোনার বাংলাই হয়ে যেত ঠিক কিনা এই জন্য কুমিল্লার এই হাজার জনতাকে সামনে নিয়ে আল্লাহ কোরআন হাতে নিয়ে আমি বলছি আমরা মূলত দলের পালাবদল বদল চাই না আমরা মূলত নেতার পালাবদল চাই না আমরা মূলত কোরআন দ্বারা আমাদের সমাজ পরিচালিত হচ্ছে এমন দৃশ্য দেখতে চাই আর কোরআন দ্বারা যদি বাংলাদেশ পরিচালিত হয় কারো মন্ত্রের প্রয়োজন নাই কোরআন দ্বারা পরিচালিত হলে আগামী পাঁচ বছরের মধ্যে বাংলাদেশ সোনার বাংলা হয়ে যাবে এই জন্য বাংলাদেশ কোন দ্বারা পরিচালিত হোক এই দাবির পক্ষে কি আপনারা আছেন হোক তুলে আবার দেখা আমার ভাই আমরা মূলত নোহ আলাই মত আপনাদের কাজ থেকে কোনো প্রতিদান আমরা চাই না আমরা ক্ষমতায় যেতে চাই না আমরা মূলত আল্লাহ রাবুল আলমিনের কোরআনটাকেই ক্ষমতায় দেখতে চাই ঠিক না ব্যাঠে এই দাবি কি শুধুমাত্র হুজুরের একার নাকি আপনাদেরও এবং আমি মনে করি যদি আপনি নিজেকে মুসলমান দাবি করেন মুসলমান হিসাবে এই দাবি আপনার ভেতরে থাকা ফরস ঠিক কিনা যখন বললাম আমি তোমাদের কোনো প্রতিদান চাই না আমার প্রতিদান আমার আল্লাহ দিবেন তারা নহ আলাই হিসালামের কথায় করণ বাদ না করে নহ আলাই হিসালামকে নানা ভাবে অত্যাচার করার করতে লাগলো অবশেষে দেখতে দেখতে নহ আলাই হিসালাম প্রায় সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়ে দিলেন অ মুসলমান কথা কন কয়শো বছর এই যে আপনারা কথা বলছেন কেন ডান দিক থেকে এই বিষয়গুলো তো খুব ডিস্টার্ব করছে ভাই এটা তো কোরআনের মাহিনী আমার ভাইরা লাগান নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিল 950 বছর জোরে কোন কয়শ বছর 950 বছর দাওয়াত দিয়েছে নূহ আলাইহিস সালাম আর আপনি আমি দিলাম কয় দিন নূহ আলাইহিস সালাম তো 950 বছর দাওয়াত দিয়ে হতাশ হয়ে যায় নাই আমরা দুই দিন দাওয়াত দিয়ে হতাশ হই কেন নোহো আলাই সালাম তো বারবার আক্রমণের শিকার হয়েও হতাশ হয়ে যায় নাই আমরা দুই চার দিনের রিমান্ডার জেলের ভয়ে ভয় পেয়ে যাই কেন বরং নোহ আলাইহালাম সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র তার অনুসারীর সংখ্যা দাঁড়িয়েছিল আশি জন তার মানে বুঝেন দাওয়াতের পরিমাণ অনেক বেশি সেই তুলনায় উম্মত পাওয়া গেছে অতি অল্প এখান থেকে আমাদের দিনের দায় যারা হবে তাদেরকে একটা শিক্ষা নিতে হবে দিনের দায় যারা হবে যারা আল্লাহর পথে মানুষকে ডাকবে তাদেরকে ভেঙে পড়লে চলবে না যে এত বাস করোনা এত দাওয়াত দিলাম জাতি তো আমার কথা বুঝলো না আমার কথা মানলো না জাতি তো দিনের পথে হেদায়তের পথে আসলো না এই কথাটা চিন্তা করে ভেঙে পড়লে চলবে না বরং যারা কোরআনের কথা বলবে যারা দিনের কথা বলবে তাদেরকে মতো করে চিন্তা করতে হবে কারণ দাওয়াত দেওয়ার দায়িত্ব দায়িত্ব আমার তো আমার না ঠিকই না কথা বুঝেন যারা কোরআন সন্ধ্যার কথা বলে যারা কোরআন সন্ধ্যার দিকে মানুষকে ডাকে তাদেরকে হওয়া লাগবে মসজিদের মসজিদের মতো জোরে কন কার মত তার কারণ হচ্ছে প্রচন্ড শীতের রাতে যখন তাপমাত্রা থাকে দশ এগারো ওই চরম সংকট শীতের মধ্যেও যদি মুসল্লি একজন মসজিদে না আসে মসজিন কিন্তু ঠিকই ফজরের আজান তার দেওয়াই লাগে নাকি মসজিনের আজান মাফ কথা কন না ভাই কষ্ট হচ্ছে তাহলে জবাব দিবেন যদি প্রচন্ড শীতের রাতে মুসল্লি একজনও মসজিদে না আসে মসজিদের আজান দেওয়াই লাগে মসজিদের আজান কিন্তু মাফ হবে হ্যাঁ এবার মুয়াজ্জিন যখন আযান দেয় আযান দেওয়ার পরে দেখা গেল নামাজের সময় চলে যাচ্ছে মুসল্লি কেউ আসে না তখন মুয়াজ্জিনের দায়িত্ব হচ্ছে মুয়াজ্জিন আর ইমাম দুইজন মিলা একাই নামাজ পড়ে ফেলবে কেউ না আসলে না আসুক সেটা তাদের দেখার বিষয় না আল্লাহ রাব্বুল আলামিন মুয়াজ্জিনকে ধরবে না ও মুয়াজ্জিন তুমি আজান দেওয়ার পরে মসজিদে মুসল্লি আসলো না কেন একথাল্লা বলবে না তবে যদি চিন্তা করে আল্লাহ শীত মুসল্লি তো আসবে না জানা কথা হুদা আজান দেওয়ার দরকার কি আমার নামাজ আমি পরে চলে যাই আল্লাহ কিন্তু মোয়াজিনে প্রশ্ন করবে ও ওয়াজিন তুমি আজান কেন দিলা না ঠিক কিনা ঠিক বাংলাদেশে যদি কোরআনের আইন প্রতিষ্ঠা না হয় আল্লাহ মানে ধরবে না যে কেন প্রতিষ্ঠা হইল না কারণ আমি তো ক্ষমতায় যাইতেই পারি নাই কিন্তু আমি যদি কোরআনের আইনের পক্ষে না থাকি তাইলে আল্লাহ ধরবে ও তাকি ও বক্তা ও হুজুর ও কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য কেন তুমি কথা বললা না ও ভাই আমাদের এই জন্য আমাদের মজ দিনের মতো করে ভাবতে হবে আমাদেরকে আমাদের দিনের কথা বলতেই হবে আমাদেরকে আমাদের দিনের দাবাত দেওয়াই লাগবে এতে যদি কেউ দিনের পক্ষে না আসে তাও আমাদেরকে দিনের দাবাত দিয়ে যেতেই হবে যদি আমরা ময়দানে দিনে কথা বলার কারণে আমাদের ময়দানকে সংকুচিত করে দেওয়া হয় যদি আমরা ময়দানে দিনের কথা বলার কারণে আমাদেরকে ময়দান থেকে তুলে নিয়ে গ্রেফতার করে ফেলা হয় যদি আমাদেরকে দিনের কথা বলার কারণে কারাগারে প্রেরণ করা হয় তাহলেও আমাদের জবান বন্ধ থাকবে না বরং আমরা নবী ইউসুফ সালামের মতো সেখানের ভেতরে জেলের কয়েদিদের সামনেও কোরআনের কথা বলে যাব দায়ী থাকবে যেখানে দাওয়াত চলবে সেখানে ঠিক না ব্যাঠিক আমরা যদি বাহিরে থাকি বাইরে দাওয়াত চলবে আমরা যদি ভেতরে যাই ভেতরে দাওয়াত চলবে এমন কি ফাঁসি যদি আমাদেরকে দিয়ে দাও ফাঁসির আগ মুহূর্তে জল্লাদের কানের কাছেও আমরা দিনের কথা বলি যাব দায় যেখানেই থাকবে দিনের কথা সেখানেই চলবে আবুশাইশে নোহ আলাইহিস সালাম তিনি দেখলেন আয় আল্লাহ এত বছর দাওয়াত দিলাম আমার দাওয়াত কেউ গ্রহণ করল না নোহ আলাইহিস সালাম এবার তখন আল্লাহর দরবারে বद्दুয়া করলো উম্মতের জন্য কারণ আর কোনো উপায় নাই নোহ আলাইহিস সালাম কি বলল করানুল কারিমে আল্লাহ তুলে দিয়েছেন نوح عليه, عليه, على عليه السلام بل يا وقالوا نوح عليه السلام بولن وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا سبحان الله نوه نوح عليه السلام يا رب يا راب ল্যা দাদা আলহর জৌমিনের ওপরে রেখে দিয়ে না মিনাল না কাফিনি না দা ইয়ানো কোনো কাফেরান্দা বাচ্চা ঘর বাড়ি কিছুই রেখে দিবেন না সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে ও যারা আমি নবী নবীন ও দাওয়াত গ্রহণ করে নাই যারা পদে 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 আমাদেরকে লাঞ্ছিত করেছে আমাদের একে মেরেছে আমাদের একে কেটেছে নোহো আলাই ইসলাম বললেন তাদেরকে আপনি জমিন আর রাইখেন না